নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো পুঁই মিটুলি। পুঁই শাকের মিটুলি তো আপনারা সবাই চেনেন, আর কে কে খেয়েছেন কে কে খেয়ে খাননি আমি জানি না, কিন্তু যারা খেতে পছন্দ করেন না তাদেরও খুব ভালো লাগবে আমি যেভাবে বানাচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথমে এই যে মিটুলিগুলো দেখিয়ে দিলাম। তো এখানে 250 গ্রাম মিটুলি আছে। তো এটাকে আমি ধুয়ে মানে ভালো কেটে, বড় ছিল তো মাঝখান থেকে আমি আর একটা করে কেটে নিয়েছি, দুটো করে পিস করেছি একটা একটা মিটুলিকে। তো ভালো করে ধুয়ে রেখেছি। তো এর সঙ্গে দেখুন আমি এখানে এরকম করে লম্বা লম্বা করে একই সাইজের আলুও কেটে নিয়েছি, এরকম করে আলুও কেটে নিয়েছি। তো আলু দিয়ে মিটুলি দিয়ে আর এই যে একটা ডিম আমি নিয়ে নিয়েছি, এটা দিয়ে একটা রেসিপি বানাবো। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর রান্নাটা কিন্তু আমি সরষের তেলেই করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি একটু সরষের তেল। তো তেলটাকে একটু গরম হতে দেব। তো দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলটাকে আমি একটু কড়ার চারি সাইডে এইভাবে লাগিয়ে নিচ্ছি, তাহলে এই কড়াইটা কিন্তু একদম নন স্টিকের মতন কাজ করবে, একদম কিন্তু লাগবে না তাহলে কড়াইতে। তো দেখুন খুব ভালো গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দুটো শুকনো লঙ্কাকে ভেঙে নিয়েছি, তো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো লঙ্কা দুটোকে একটু হালকা ভেজে নেব, সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। তো দেখুন পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব, জাস্ট 2 মিনিট একটু ভেজে নেবো পেঁয়াজটাকে, একদম বেশি লাল করবো না। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো এর মধ্যে আমি না একটা জিনিস দিতে আমি ভুলে গেছিলাম, তো পেঁয়াজটাকে একটু ফাঁকা করে নিচ্ছি। তো ফাঁকা করে নিয়ে আমি এর মধ্যে একটু জিরে ফোড়ন দিচ্ছি। তো আপনারা প্রথমেই ফোড়নটা কিন্তু আগেই দিয়ে দেবেন, তো আমি এখন দিলাম। তো ফোড়নটাকে একটু ভাজা করে নেব। তো দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিলাম। তো দেখুন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজবো না। এবার যে আমি আলুগুলো কেটে রেখেছি সেই আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তা আলুগুলোকেও আমি একটু 5 মিনিট ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুটা 5 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। এটা কিন্তু এখনও ভাজা হয়নি, এখনও অনেক ভাজা হবে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে মিটুলিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফ্রেশ মিটুলি, একদম গাছ থেকে তুলে এনেছি এটাকে।
তো দেখুন মিটুলিগুলো দিয়ে দিয়েছি। এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। তো মিটুলিগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এবার একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। তো সবগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এটা খাওয়া কিন্তু খুব ভালো, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। গরম গরম ভাতের সঙ্গে পুরো জমে যাবে এই ভাজাটা দিয়ে খেলে। তো এখন মিডিয়াম আঁচে এটাকে আমি কিন্তু এখনো নুন দিইনি, নুনটা একটু পরে দেবো। তো মিডিয়াম আঁচে এটাকে আমি এখন ভাজতে থাকবো। তো দেখুন বন্ধুরা, 5 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি, আর আলুটা কিন্তু অনেকটাই কমে এসছে। আর এবার আমি এতক্ষণ কিন্তু নুন দিইনি, এখন আমি নুনটা দেবো। পরিমাণ অনুযায়ী লবণ আমি দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে দিয়েছি। তো লবণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো লবণটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকা দিয়ে জাস্ট দু মিনিট আমি একটু কম আঁচে রেখে দেবো, জাস্ট একটু আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য আর মিটুলিগুলো। 2 মিনিটের জন্য এটাকে একটু ঢেকে রাখছি। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন বেশ অনেকটাই কমে গেছে। তো দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এইটাকে একটু ফাঁকা করে নেবো, এই মাঝখানটা একটু ফাঁকা করে আমি নেবো। এখানে আমার যা কড়াইটা একটু ছোট হয়ে গেছে, মানে সবজি হিসাবে কড়াইটা একটু ছোট হয়ে গেছে। তো এবার আমি দেখুন এখানে একটুখানি আমি জাস্ট একদম একটুখানি সাদা তেল আমি দিয়ে দেবো। দেখুন আমার একদম কড়াইটা একদমই ছোট হয়ে গেছে, এর থেকে বড় কড়াই নিয়ে আমার উচিত ছিল। তো একটুখানি সাদা তেল আমি এখানটায় দিয়ে দিচ্ছি, একদম একদম 1 চামচের মতো তেলটা ওখানে তো দিয়ে দিয়েছি। এবার একটা যে ডিম আমি নিয়ে নিয়েছিলাম সেই ডিমটাকে ভেঙে আমি এই মাঝখানটায় দিয়ে দেবো। তো দেখুন ডিমটাকে আমি ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুন্তিতে মাথাটা কোনাটা দিয়ে একটু ঘেটে দেবো আর কি।
তো এটাকে একটু ভাজা হতে দেব। তো দেখুন, এবার ডিমটাকে আমি সব জায়গায় মিশিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে বেশিও ডিম দিতে পারেন, আমি একটা দিয়েছি, তো আপনারা চাইলে আর একটু বেশি পরিমাণও দিতে পারেন। তো দেখুন, একটা ডিম কিন্তু পুরো জিনিসগুলোতেই মিশে গেছে। তো দেখুন বন্ধুরা, পুরো ডিমটা আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। তো আর একটুখানি, আরও 2 মিনিট আমি একটুখানি ভাজা করে নেব। তো দেখুন, আমি দুটো পাকা কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, কারণ কাঁচা লঙ্কাটা দিইনি, গ্রিন কালারটা, এটাতে গ্রিন গ্রিন আছে তার জন্য, সেই জন্য লাল দিলে একটু দেখতে সুন্দর লাগবে বলে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, গোটাই দিয়েছি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, প্লাস চিড়েও দিতে পারেন। আমার বাচ্চা খাবে বলে কম, মানে দুটো দিয়েছি আর চিড়ে দিইনি, কারণ আগে অনেকটা লঙ্কা দিয়েছি তার জন্য। তো দেখুন, ভাজাটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একদম সামান্য একটুখানি কয়েকটা দানা আমি একটুখানি চিনি দেবো টেস্টের জন্য। তো চিনিটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ভাজাটা একদম পুরো রেডি। আর কত সহজে ইজি একটা রেসিপি যে মানে তৈরি হয়ে গেছে, যারা খেতে পছন্দ না করে তারাও কিন্তু খাবে। তো বন্ধুরা, আজকের এই শর্টকাট ইজি রেসিপিটা, মিটুলি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এটা আপনারা ভাত ও রুটির সঙ্গে দুটোর সঙ্গেই খেতে পারবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর এরকম এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতন এখানেই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন বাই বাই।